আজকে আমাদের গৌরাঙ্গ সুন্দরের আরেকটি লীলা বলি। তখন আমাদের নিমাইয়ের বয়স এই 2.5-3 বছর এরকম হবে, 2.5-3, 3, 3.5 বা 4 এরকম বয়স। তো সেই সময় একটি অদ্ভুত লীলা তিনি করেছিলেন। হ্যাঁ, শচীমা এবং জগন্নাথ মিশ্রের ঘরে একদিন এক তৈথিক ব্রাহ্মণ এসে উপস্থিত হন। তৈথিক ব্রাহ্মণ মানে যারা তীর্থে তীর্থেই শুধু ঘুরে বেড়ান, মাঝে মাঝে লোকালয়ে আসেন। আর আগেকার দিনে কোনো ব্রাহ্মণ বা কোনো বৈষ্ণব যদি ঘরে আসতো, তাকে স্বয়ং ভগবান বলেই মনে করে সেবা করা হতো। এখনকার দিনের মতো অবস্থা তখন ছিল না, মানে কোনো দিক থেকেই সেই পরিস্থিতি ছিল না। তো সেই রকম এক তৈথিক ব্রাহ্মণ এসেছেন। শচীমা আর জগন্নাথ মিশ্র যথাযথ সমাদর করে আপ্যায়ন করে তাকে ঘরে নিয়ে আসেন। এবং তখনকার দিনে সেই সব বৈষ্ণবরা, সাধুরা, তারা কিন্তু কারোর হাতেও খেতেন না, তারা মানে সপাক ছাড়া খেতেন না। তো সেই জন্য শচীমা জগন্নাথ মিশ্রের মতন বাবা মা যারা কিনা আমাদের গৌরহরির পিতামাতা, তারাও সেই সাহস পাননি নিজেরা রন্ধন করে দেবার। তারা ওই সাধুকে বলেন, প্রভু, আমরা সমস্ত রান্নার ব্যবস্থা উপকরণ এনে দিচ্ছি, আপনি স্বহস্তে রান্না করে নিন। তো তারা যথাযথভাবে তাদের সাধ্য মতন সমস্ত উপকরণ এনে দেন এবং সেই সাধু নিজের হাতেই সমস্ত রন্ধন করে তিনি তার ইষ্ট দেবতাকেই সেই ভোগ নিবেদন করেন। কারণ এই সমস্ত সাধুরা কখনোই ভগবানের প্রসাদ ছাড়া অন্য কিছু গ্রহণ করেন না। তারা যা খান ভগবানকে নিবেদন করেই খান। আর গীতাতে ভগবানও সে কথাই বলেছেন, তুমি যা কিছু করো সব কিছু তুমি আমাতে অর্পণ করেই করো। ভগবানের বুদ্ধির সঙ্গে তো আমাদের বুদ্ধি এক কণাও ধারে কাছে যাবে না, কারণ ভগবান এত সুন্দরভাবে প্রত্যেকটি লীলা করেছেন যে ভগবান গীতায় বলছেন, তুমি যা কিছু করবে আমায় সমর্পণ করে করো। অর্থাৎ কোনো খারাপ কাজ করতে যাওয়ার আগে আমরা কি কখনো সেটা তাহলে ভগবানকে আর বলতে পারবো? কোনো খারাপ খাদ্য আমরা কি ভগবানকে দিতে পারবো? অর্থাৎ ভগবানকে যদি সব কিছু আমার সমর্পণ করে করতেই হয়, তাহলে আমাকে সৎকর্মই করতে হবে, সৎ কাজেই যেতে হবে, সৎ পথেই থাকতে হবে, তবে তো আমি তাকে নিবেদন করে করতে পারবো। সেজন্য ভগবান কিন্তু সেসব বললেন না, শুধু বললেন কি, তুমি যা কিছু করবে আমায় সমর্পণ করে করো।
তো সেই সাধু নিজের হস্তে সমস্ত কিছু রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করেছেন। হঠাৎ দেখছেন নিমাই কোথা থেকে হামাগুড়ি দিয়ে এসে সেই ভোগের থালা থেকে ভোগ তুলে খেয়ে ফেলেছে। এই দৃশ্য দেখে সাধু খুব ক্ষুব্ধ হয়ে গেলেন এবং আমাদের গৌরসুন্দরের মাতাকে বললেন, এ কি আচরণ আপনাদের, আপনারা শিশুকে তো একটু সাবধানে রাখবেন। আমি ভগবানকে ভোগ নিবেদন করেছি, ভগবানের ভোগ নিবেদন হওয়ার আগেই এই শিশু খেয়ে ফেললো। যদিও শিশুকে আমরা ভগবান তুল্য বলি, কিন্তু এরা একদম মানে নিষ্কিঞ্চন সাধু তো, এরা ভগবান ছাড়া আর কিছু বুঝতেই চায় না। তো তখন শচীমাতা জগন্নাথ মিশ্র অত্যন্ত ভীত হয়ে হাতে পায়ে ধরে ক্ষমা চাইতে লাগলেন, হে প্রভু, খুব ভুল হয়ে গেছে, আমরা আবার আয়োজন করে দিচ্ছি, আপনি কষ্ট করে আর একবার করে নিন। এইবার ভাবে দু তিনবার একই ঘটনা ঘটতে থাকে। তারা শেষে গৌরসুন্দরকে একটি ঘরের মধ্যে আটকে ছিটকিনি দিয়ে রাখেন। কিন্তু এবারেও সেই একই ঘটনা ঘটে। ভোগ নিবেদন করতেই নিমাই এসে সেই ভোগের থালা থেকে তুলে ভোগ মুখে দিয়ে দেয়। তখন সাধু এবার প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে দাঁড়িয়ে পড়েন যে এ কি অনাচার এখানে চলছে বলে সেই শিশুকে বলতে থাকেন। তখন সেই শিশু গৌর নিজ রূপ ধারণ করেন, শঙ্খচক্র গদা পদ্ম হাতে নিয়ে স্বয়ং ভগবান রূপে তিনি প্রকটিত হন। সেই দৃশ্য দেখে সাধুর তখন দু চোখে জলের ধারা নেমে এসেছে। এ কি প্রভু, তুমি তুমি কোথা থেকে এলে? বলছে, কি আশ্চর্য, বারে বারে তুই আমাকেই ভোগ নিবেদন করছিস, অথচ আমি খেলে তুই রেগে যাচ্ছিস, এ তোর কেমন আচরণ? তখন সাধু বুঝতে পারলেন যে নিমাই এ কোনো সাধারণ মানুষ নয়, স্বয়ং ভগবান। তিনি তখন ভগবানের চরণ জড়িয়ে ধরে ক্ষমা চাইতে লাগলেন, প্রভু তোমার লীলা আমি তো বুঝতে পারিনি প্রভু, আমায় ক্ষমা করে দাও। তখন আবার নিমাই নিজের রূপ, ছোট্ট শিশুর রূপ ধারণ করে সে স্বহস্তে সেই ভোগ মুখে দিতে লাগলো। সাধু প্রাণ ভরে সেই দৃশ্য দর্শন করে সেখান থেকেই শচীমাকে কিছু না বলেই তিনি বিদায় নিলেন। কারণ শচীমাকে যদি বলে দিতেন এ কথা, তাহলে ভগবানের আর কোনো লীলা করাই হতো না। তাই সাধু নিজের থেকেই নিমাইকে যথেষ্ট রূপে সমাদর জানিয়ে, শ্রদ্ধা ভক্তি জানিয়ে, প্রণাম জানিয়ে তিনি বিদায় নিলেন। তো এইটা গৌরসুন্দরীর আরেকটি লীলা।
তো আমরা ভগবানকে তো চিনতে পারি না, আর ভগবান কখনো ভগবানের রূপে কিন্তু আসেন না, ভগবান সাধারণ মানুষের রূপ ধরেই আসেন, কিন্তু আমরা তো তাকে চিনতে পারি না। তাই আমরা চিনতে পারি না, তাহলে আমাদের কি করতে হবে? এইটাই আমাদের শাস্ত্র শিক্ষা দিচ্ছে যে আমরা যেন কারোর সঙ্গেই কখনো দুর্ব্যবহার না করি। কে বলতে পারে আমার পাশে বসে থাকা আমার পরিচিত মানুষের রূপ ধরেই ভগবান এসে আমার পাশে বসেননি? তাই আমরা সবসময় চেষ্টা করব কাউকে যেন মনে দুঃখ না দিই, কাউকে যেন মনে আঘাত না দিই, কারুর যেন এক ফোঁটা চোখের জল ফেলার কারণ আমরা না হই, কারণ আমরা তো চিনতে পারি না ভগবানকে। তাই মহাপ্রভুও বলেছেন যে কুকুরকেও দেখলে প্রণাম করবে, কারণ কুকুরের ভিতরে ভগবান রয়েছে। তাকে প্রণাম করছি মানে এই নয় যে কুকুরটাকে প্রণাম করছি, তার ভিতরে থাকা ভগবানকে প্রণাম করছি। তো এমনই একটা ঘটনা আমার জীবনে ঘটেছে কদিন আগে। আমি জানি না, কিছুই বুঝতে পারিনি, কারণ আমাকে সেভাবে প্রভু কিছু বোঝানো নি, কিন্তু তবু মনের মধ্যে একটা কোথায় যেন একটা কি কাজ করছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এবার চারিগ্রাম রামকৃষ্ণ মিশন আশ্রমে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের আবির্ভাব তিথির দিনকে আমার গীতা পাঠ ছিল। তো সেই গীতা পাঠ বোধহয় আমি সম্ভবত তোমাদের সকলকেই পাঠিয়েছি। তো সেই গীতা পাঠ যখন করে আমি মঞ্চ থেকে নেমে নিচে আসি, একটা ছোট্ট, মানে একদমই ছোট্ট একটা ফুটফুটে ফর্সা মেয়ে, কোনো আড়ম্বর নেই তার, মানে কোনো সাজগোজ নেই, একদম সাধারণ একটা ফ্রক পরা, চুলগুলি ছাড়া, কিন্তু একটা অপূর্ব সুন্দর তার মধ্যে জ্যোতি, একটা মাধুর্য। ছোট্ট মেয়ে, সেই মেয়েটা এগিয়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলছে, মানে একদম ছোট তো, আমার একদম কোমরের নিচটা জড়িয়ে ধরে আমার মুখের দিকে তাকিয়ে বলছে, কি সুন্দর তুমি বললে, কি সুন্দর গীতা পাঠ করলে, আমার কি ভালো লেগেছে জানো, অপূর্ব। আমি ওকে জড়িয়ে ধরে বললাম, সে কি রে, তুই গীতা পাঠ এটা বুঝিস? তুই কি বুঝিস গীতার? কত বড় মানুষও তো গীতার কিছুই বোঝে না, এটা গীতা তুই বুঝলি কি করে? এটা গীতা পাঠ তুই বুঝলি কি করে? তোর ভালো লেগেছে? আমিও যেন একটা কি আবেশের মধ্যে পড়ে গেলাম, আমার মনের ভিতর কোনো কিচ্ছু কাজ করলো না। আমি ওকে জড়িয়ে ধরলাম, ওকে অনেক আদর করলাম, গায়ে মাথায় হাত বোলালাম। তারপরে আমি কি করলাম, আমি ওকে কৃষ্ণ সম্পর্কে অনেক কথা বলতে শুরু করলাম, কৃষ্ণর নামে অনেক কিছু। আমি বললাম, কৃষ্ণকে চিনিস তুই? কোনো কথা না বলে আমার মুখের দিকে তাকিয়ে শুধু মিটিমিটি হাসতে লাগলো। আমি ওকে না কত কিছু শিক্ষার কথা বললাম, ভগবানকে এইভাবে প্রণাম করতে হয়, কৃষ্ণকে জানো মা এরমভাবে প্রণাম করবে, ওই যে আজকাল এক হাতে আঙুলটা কপালে ঠেকিয়ে প্রণাম করে, এরকম প্রণাম না করবে না সোনা মা বলে খুব আদর করে আমি ওকে মাথার মধ্যে হাত বুলিয়ে বুলিয়ে কৃষ্ণ সম্পর্কে কথা বলতে লাগলাম। ও একটা কথারও উত্তর দিল না, শুধু অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে রইল আর একটু মিটিমিটি হাসলো। তারপরে আমি একদম সামনের চেয়ারে বসলাম, মানে মঞ্চের সামনের চেয়ারে। আমার ডান দিকে ও বসলো, মানে ডান দিকে মানে একটু দূরে, মানে লম্বা লম্বা চেয়ারগুলো তো বেঞ্চের মতন কিন্তু চেয়ার। আমি বাঁ দিকেরটায় বসেছি, ও ডান দিকেরটায় একটু দূরে বসলো। তো আমি ওকে আবার ডাকলাম, ডেকে বললাম, আচ্ছা তুই এসেছিস, কার সাথে এসেছিস, তোর মা কই? বলছে মা তো আসেনি। আমি বললাম, উমা তুই এতটুকু মেয়ে, তুই থাকিস কোথায়? তো কি একটা নাম বললো, আমার তো মাথায় কিছু কাজ করেনি, আমি সেজন্য ভালোভাবে অত বোঝার চেষ্টাও করিনি। কিছু একটা নামও বললো, সেটা কি যে বলেছিল সেটা আমি শুনিও নি ভালো করে। আমি বললাম, উমা তা তুই এতটুকু মেয়ে, তুই একা এসেছিস, কেউ নেই তোর সঙ্গে? বলছে কেন, আমার সখী এসেছে তো। তাহলে সখী কোথায় তোর সখী? বলতেই আর একটা মেয়েকে ডাকলো, সেই মেয়েটা এগিয়ে এলো। সে ওই ওর মতোই ছোট্ট, কিন্তু সেই মেয়েটার গায়ের রঙটা একটু কালো, কিন্তু ভারী মিষ্টি মেয়েটা। তার মানে তোরা এই দুজনে মিলে এসেছিস? বলছে হ্যাঁ, ও আমার খুব প্রিয় বন্ধু। তারপরে ওরা গিয়ে না বসলো। আমি তো দিব্যি ভুলে গেছি, অনুষ্ঠান চলছে দেখছি। একটু পরে মেয়েটা আবার উঠে এলো আমার কাছে। উঠে এসে একটা প্যাকেট থেকে একটা কি খাবার যেন বার করে ছোট্ট একটা টুকরো আমার মুখের সামনে এগিয়ে দিয়ে বলছে, এটা তুমি খাও না? আমি বললাম, না না সোনা মা, আমি খাবো না, আমি বাইরে না খাই না, আমারটা পেটটা সেরকম ভালো না, আমি খাবো না, তুমি খাও মা, বলে ওকে পাঠিয়ে দিলাম। তারপরে বসেছে, আমারও সব খেয়াল নেই। যখন একটু সম্বিত ফিরল তখন তাকিয়ে দেখছি আর কেউ নেই। আমার কিছু মাথাতেই আসেনি তখন পর্যন্ত। বাড়িতে এসে যখন আমি আমার হাজব্যান্ডকে ঘটনাটা বললাম, তখন আমার হাজব্যান্ড শুনে বলছে, তুমি কি ভুল করলে গো, ওর দেওয়া ওই খাবারটা তুমি নিলে না, তুমি ওটা নিলে তুমি প্রসাদ পেয়ে যেতে। কে বলতে পারে যে স্বয়ং রাধারানী সেদিন আসেনি। তো জানি না কিছুই, একটা হয়তো কাকতালীয় ব্যাপার, কোনো কিছুই হয়তো না, কিন্তু আবার তো হতেও পারে। কিন্তু তারপর থেকে না আমার মনের ভিতরটা একেবারে উথাল পাথাল করছে জানো। আমি একদম সহ্য করতে পারছি না যে আমি কি ভুল করলাম, আমাকে হাতে মুখের সামনে এনে খাবারের টুকরোটা দিল, আমি নিলাম না, আমি গ্রহণ করলাম না, এ আমি কি সর্বনাশ করলাম। যদি হয়ে থাকে রাধারানী, তাহলে আমি তাকে হাতের সামনে পেয়েও আমি তাকে চিনতে পারলাম না।
তো যাই হোক, তো আমরা তো বুঝতে পারি না যে ভগবান কখন কোন রূপে আসেন। তাই শাস্ত্রের কথাই বলছে যে কখনো কারুর সঙ্গে আমরা যেন দুর্ব্যবহার না করি, কিন্তু আমরা তো পারি না সেটা। আমাদের সঙ্গে কেউ একটু কিছু করলেই আমরা ক্ষুব্ধ হয়ে যাই, ক্ষিপ্ত হয়ে যাই, তারকে উত্তর দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাই। কিন্তু এগুলো তো বৈষ্ণবতা নয়। বৈষ্ণবের নীতি হচ্ছে তৃণের চেয়েও, বলছে তৃণাদপি শুনি চিনো, তৃণের থেকেও নিচু হও। কিন্তু আমরা পারি না, আমরা তো এখনও সংসারের সমস্ত কামনা বাসনাকে ত্যাগ করতে পারিনি, তাই আমরা কিছুই বুঝি না এখনও, কিছু বুঝেও বুঝি না, সব জানি কিন্তু তবু মানি না। আমরা তো জানি ভগবান সর্বত্র আছেন, কিন্তু মানি কোথায়? ভগবান সর্বত্র আছেন জেনেও আমরা মিথ্যে কথা বলি, আমরা অন্যায় কাজ করি, আমরা পাপ কর্ম করি। আমরা তো সবাই জানি সবার মধ্যে ভগবান আছে, কিন্তু সেটা জেনেও মানলাম কোথায়? যদি মানতে পারতাম তাহলে তো কারুর সঙ্গে খারাপ ব্যবহারই করতে পারতাম না আমরা। তো যাই হোক, তো আমরা চেষ্টা তো আমাদের করতেই হবে। অনেকে বলেন ভগবানকে পাওয়া, ভগবানের কে লাভ করা তো এত কঠিন কাজ, ও বেকার চেষ্টা করে কোনো লাভ নেই, অনেকে বলতে শুনেছি। কিন্তু চেষ্টা তো আমাদের করতেই হবে। হয়তো এক জন্মে হবে না, হয়তো দু জন্মে হবে না, কিন্তু কোনো না কোনো জন্মে তো আমাদের হবেই। তাই চেষ্টাটা আমাদের চালিয়ে যেতেই হবে, আর ধীরে ধীরে একটু একটু করে আমাদের এগোতেও হবে। পারমার্থিক সঞ্চয় আমাদের করতেই হবে। কিচ্ছু যদি না করে শূন্য হাতে যাই, তাহলে বারবার শূন্য হাতে যাব আর শূন্য হাতে আসবো। তাই যতটা পারবো আমরা সঞ্চয়টা করে নেব। অর্থ সঞ্চয় নয়, পরমার্থ সঞ্চয়। কারণ শূন্য হাতে গেলে আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে। যেমন কেউ যদি ক্লাস 10 অবধি পড়ে পড়া বন্ধ করে দেয় এক বছর, তাহলে সে কি আবার 1 থেকে পড়বে? সে যতটা পড়েছিল আবার তারপর থেকে পড়বে। ঠিক সেরকম আমাদের চেষ্টাটা আমাদের ছাড়লে চলবে না, চেষ্টাটা আমাদের চালিয়ে যেতেই হবে। এক জন্মে না হোক, দু জন্মে না হোক, 20 জন্মে হোক, 40 জন্মে হোক বা 100 জন্মে হোক, তবু তো হবে একদিন। সেই আশাটা যেন আমাদের মনে থাকে। এই নিয়েও অনেক কাহিনী আছে, কিন্তু মোবাইলে না তো কথা বলা যায় না, মোবাইলের 12টা বেজে যায়। এমনিতে প্রচুর লোড হয়ে গেছিলো, আবার দোকানে নিয়ে গিয়ে নতুন মোবাইল, তাও ওভারলোড হয়ে গেছিলো, বারবার মেসেজ আসছিলো। গতকাল আবার দোকানে নিয়ে গিয়ে সব কী সব করে ঠরে আবার ঠিক করে নিয়ে এলাম। যাই হোক, আমাদের সকলের উপর আমাদের রাধা মাধবের কৃপা ছড়িয়ে পড়ুক, আমাদের গৌর সুন্দর, আমাদের নিতাই চাঁদের কৃপা ছড়িয়ে পড়ুক, এই কামনা রাখলাম।